আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন থেকে লজিক গেট অঙ্কন করি, তখন যদি এই ধরনের ফাংশন থাকে, এটা থেকে আমরা লজিক গেট কিভাবে অঙ্কন করব। তো মূলত এখানে আমাদের ইনপুট আছে এ, বি, সি এবং সি এর সাথে আবার নট যুক্ত করতে হবে, বি এর সাথে আবার নট যুক্ত করতে হবে, তাই না? তো যাই আমরা সমাধান করার চেষ্টা করি, আগে ইনপুটগুলো ঠিক করি। এই যে এ নট কিন্তু কোথাও নাই, তো এর সাথে আমরা এখানে নট যুক্ত করব না। বাট বি এর সাথে আবার বি এর উপরে যে বার আছে, মানে কি এখানে আমরা এখানে একটা লাইন টেনে এখানে নট যুক্ত করে, not get যুক্ত করে বি বারের মান এটা বের হলো। তাহলে আমরা বলতে পারি এটা বি, এটা বি not. আবার সি আছে, সি এর উপরে বার আছে, মানে কি সি, সি not. তো অনুরূপভাবে সি একটা লাইন টানলাম, এখান থেকে আবার এই সি not তৈরি করার জন্য নট যুক্ত করে এখানে যে লাইনটা বের হলো সি not. তাহলে এখন আমরা পাঁচটা লাইন পেলাম, A B, B not, C, C not. এইভাবে আমরা নটগুলো যুক্ত করে নিলাম। এখন আমরা বাম দিক থেকে অঙ্কন করতে করতে যাব। এ হচ্ছে এই লাইনটা, তাহলে এ, এ, বি আর সি not তিনটা যোগ হবে। যোগ করার জন্য একটি অর গেট অঙ্কন করব, সে অরের সাথে নট যুক্ত করে একটা নর গেট হবে। যাই, এ মানে কি এই লাইনটা, এই লাইনটা, বি হচ্ছে এই লাইনটা, সি not হচ্ছে এই লাইনটা, তিনটা মিলে যোগের জন্য অর গেট, তার সাথে নট যুক্ত হয়েছে। আবার লক্ষ্য করি কিভাবে এটা হলো। এ, বি, সি not, এইটা সি not, তিনটা মিলে কি হয়েছে? যোগ হয়েছে, যোগ হয়েছে, যোগের জন্য এইটুকু। আর যোগের উপরে নট আছে মানে কি, যোগের উপরে নট যুক্ত করে অরের সাথে নট যুক্ত করে আমাদের নর গেট হলো। এই যে লাইনটা বের হলো, এই লাইনটা হচ্ছে এই টোটালটা। ও, এই নটটার জন্য এই দাগটা দিতে হবে, এইটার মান এইটা। এবার কি করব, এই মানের সাথে বি not C একত্রে গুণ করব। এখন ইচ্ছে করলে বি আর বি not R C যদি আমি আলাদা গুণ করে সেই গুণফলের সাথে এটা যুক্ত করি তাও হবে। আবার যদি মনে করি বি not R C নিয়ে একসাথে যুক্ত করব তাও হবে। তো যাই আমি এখানে এই যে বি not নিলাম, এটা বি not R C মানে কি এইটা নিয়ে আবার বলছি, লক্ষ্য করি এই লাইনের সাথে বি not R C যুক্ত করব, মানে কি যুক্ত মানে গুণ করব। কেন গুণ করবো? এখানে গুণ আছে। তো বি not তো এই বি not তো এইটা, আর সি মানে কি এইটা। তাহলে তিনটা মিলে আমি যদি একসাথে করে গুণ করতে চাই তো অ্যান্ড গেট তৈরি করতে হবে। এখানে একটি আমি নিচে একটু এটা চাপাই নিয়ে আসলাম, উপর থেকে নিচের দিকে একটু ছোট করে দিলাম, তো ভালো লাগবে দেখতে একসাথে করে নিলে। তাহলে এইটার মান হচ্ছে এইটা, বি নটের মান হচ্ছে এইটা, সি এর মান হচ্ছে এটা, তিনটা মিলে এখানেও ইন্টু এখানেও ইন্টু, তা গুণ হবে, গুণ মানে অ্যান্ড গেট। তা অ্যান্ড গেট অঙ্কন করব, অ্যান্ড গেট ডি এর মতো দেখতে। তো ফাইনালি যে এই আউটপুটটা বের হলো এটা হচ্ছে এক্স এর মান, এক্স এর মান, অর্থাৎ এই লাইনটা হচ্ছে এইটার মান হচ্ছে এইটা, বি নটের মান হচ্ছে এটা, সি হচ্ছে এটা, তিনটা মিলে এই গুণ হয়েছে, তাই অ্যান্ড গেট অঙ্কন করেছি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই অ্যান্ডের সাথে এখানে নট যুক্ত করবো কখন? হ্যাঁ করতাম যদি আরেকটা লম্বা নট থাকতো উপর দিয়ে, সেটা তো নাই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।